এটাই হচ্ছে গ্রামের মজা। গ্রামের মজা তো গ্রামেই পাবেন, এটা শহরে কোনোভাবেই সম্ভব না।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another blog video. গত এক সপ্তাহ যাবৎ আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য তেমন নতুন কোনো ভিডিও বানাতে পারি নাই। তাই আমি সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমি এখন অনেকটা সুস্থ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, তাই বাইকটা নিয়ে বের হলাম আর কি, যে যাই একটু ঘুরে আসি। তো আমি আজকে একা না, আজকে আমার সাথে এক ছোটো ভাই আছে। আর আমি যেহেতু গ্রামে আছি তাই অন্য কোনো জায়গা বা কোনো স্থান সম্পর্কে আজকে ভিডিও হবে না। আজকে বাইক নিয়ে যে একটু ঘুরলাম, এই ঘোরাঘুরিটাই দেখাবো আর কি। তো চলুন যাওয়া যাক। আর গ্রামটা আমার অলওয়েজ সবসময় ভালো লাগে, কারণ এই যে সবুজ শ্যামল মাঠ আর গাছপালা, এগুলো সবচেয়ে আমার বেশি ভালো লাগে। শহরে থাকি অবশ্য, কিন্তু গ্রামটা আমি অনেক মিস করি। আর এখন আমরা ইতিমধ্যে চলে এসেছি, এটা মশাউড়া বাজার। বর্তমানে আমার গ্রামের আশেপাশে যে রাস্তাগুলি আছে তার মধ্যে এটি সবচেয়ে সুন্দর, কারণ বাকি রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ। কথা বলতে বলতে তো অনেক দূর চলে আসলাম। তো চলুন এবার আপনারা একটু সিনেমেটিক ভিউ এনজয় করেন।
ওই যে মাছ ধরছে, আমরা ঘুরে বেড়াচ্ছিলাম আর কি, তো এখানে দেখলাম অনেকে মাছ ধরছে। এই অল্প পানির ভিতরে ছোট ভাইরা মাছ ধরছে দেখি।
রুবেলা তখন পাশে দাঁড়িয়ে বলছিল যে কিভাবে মাছ ধরবে আর শিখিয়ে দিচ্ছিল বাচ্চাদের। আর এখন তো দেখছি হ্যাঁ বড়শি হাতে কেড়ে নিয়ে ও নিজেই ধরার চেষ্টা করতেছে। তো ওখানে প্রায় 20 মিনিট আমরা দাঁড়াইছিলাম, মাছ ধরা দেখলাম। দেখার পর এই যে এই সাইডে আসলাম, একে তো রোদ, তারপর আবার দাঁড়িয়ে দেখছিলাম মাছ ধরা, গলা শুকাই গেছিলো। আবার সাইডে এসে দেখি যে কুসুরের রস বিক্রয় করছে। তো ভাবলাম যে এক গ্লাস খাওয়াই যাক, অনেক গরম পড়ছে। তো আমরা রসটা খেতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আজকে ভিডিওটা তেমন কোনো বিষয় নিয়ে বানিয়েছিলাম না, জাস্ট এমনি একটু ঘোরাঘুরি করলাম, সেই বিষয়টাই আপনাদের সাথে তুলে ধরলাম আর কি। আজকের দিনটা অনেক দুর্দান্ত ছিল, তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে।